আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক, আজকের এই সভার সভাপতি বিশিষ্ট সাংবাদিক আতিকুর রহমান রুম্মন এখানে উপস্থিত রয়েছেন। এই মুহূর্তে আর কি বলার আছে, আমাদের যে আন্দোলন গত হয়েছে এবং নির্মাণ পুনর্নির্মাণের যে সময় সামনে অপেক্ষা করছে, এর সকল কিছুর যিনি দিশারি ছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, যিনি প্রধান অতিথি হিসাবে উপস্থিত রয়েছে। আমি এই সংগঠনের উপদেষ্টা আমাদের বিএনপির কোষাধ্যক্ষ রাশিদুজ্জামান মিল্লাত এখানে উপস্থিত, আরও যারা হেলাল, ব্যারিস্টার হেলাল সহ সাংগঠনিক সম্পাদক এবং ডক্টর আব্দুল মুহিত, এছাড়াও ইঞ্জিনিয়ার আশরাফ, সবাইকে আমি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি প্রথমে ভেবেছিলাম যে বিএনপি তো একটা সংগঠন আছে, আবার একটি সংগঠন কেন? আমি তখন এর মর্মার্থ বুঝতে পারিনি। চেয়ারম্যান সাহেব আমাকেও বলেছিলেন যে দলের পক্ষ থেকে দ্রুত এই যে এত নিপীড়িত নির্যাতিত মানুষ, এদেরকে সহায়তার জন্য একটা সংগঠন দরকার, এটার নাম কি দেওয়া যেতে পারে? আপনারা শুনলে অবাক হবেন, আমরা দুই দুই তিন দিন চেষ্টা করেও নানা ধরনের নাম জোগাড় করার চেষ্টা করেছি, কিন্তু আমরা বিএনপি পরিবার, ছোট্ট কথা, খুব সাধারণ কথা, কিন্তু খুব স্পর্শকাতর এবং বিএনপির নেতাকর্মীদেরকে ভীষণভাবে এটা স্পর্শ করে। আমরা বিএনপি পরিবার, এই নামটি স্বয়ং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় দিয়েছেন। এরপরে যখন এর সাংগঠনিক রূপ দেওয়া হলো, এখানে রুম্মন এবং কৃষিবিদ মিথুনের নেতৃত্বে, এরপরে আমরা যারা রয়েছি আমাদের দলের কাজের বাইরেও বাড়তি কাজ করা তো কঠিন হয়ে ওঠে। যখন এই কমিটি ঘোষিত হলো, এই কমিটি ঘোষণার পরে রুম্মনকে আমরা একভাবে চিনি, মিথুন ছাত্রদল করা ছেলে, এরা কিভাবে এটাকে টেনে নিয়ে যাবে? আজকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের সামনে বলবো যে এক অসাধারণ গতিশীল নেতৃত্বে এরা এই মানবধর্মী এবং সেবাধর্মী এই প্রতিষ্ঠানটিকে আমাদের তৃণমূলের দোরগোড়ায় নিয়ে যেতে সক্ষম হয়েছে কিছুটা এবং হচ্ছে ক্রমাগতভাবে।
আপনারা জানেন যে মানব সেবার মধ্যে দিয়ে রাজনীতি পৃথিবীর অনেক মহত্তম নেতারাই করেছেন, যে কথাটি এখানে উল্লেখ করেছেন মিল্লাত ভাই করেছেন, আরো অনেকে করেছেন। এই কাজটি কিন্তু কম কঠিন কাজ নয়, খুবই কঠিন কাজ। রাজনীতি উল্টে দিব, পাল্টে দিব, আমরা কত কথাই বলি, যেটাকে ইংরেজিতে বলা হয় ডেমাগগ, বাগাড়ম্বর। কিন্তু পৃথিবীর সবচেয়ে মানবতাবাদী এবং দেশ এবং জাতির প্রতি অন্তপ্রাণ যে সমস্ত নেতৃবৃন্দ রয়েছেন, তারা কিন্তু এই মানব সেবার মধ্যে দিয়ে তারা তাদের রাজনীতিকে এগিয়ে নিয়ে গিয়েছে। এর মধ্যে নিঃসন্দেহে আমি স্মরণ করব মহাত্মা গান্ধী, এরপরে নেলসন ম্যান্ডেলা। নেলসন ম্যান্ডেলা কিন্তু খুবই বিপ্লবী ধরনের মানুষ ছিলেন এবং সশস্ত্র সংগ্রামেরও তাদের একটা শাখা ছিল। তারপর জীবনের এক মুহূর্তে তার উপলব্ধি হলো কারাগারের ভিতরে যে না, এই পথ বোধহয় ঠিক নয়। তিনি মানে গণতান্ত্রিক সংগ্রামের যে নিয়মতান্ত্রিক সংগ্রামটা জারি রাখলেন এবং জেলের ভিতর থেকেই নেতাকর্মীদের নির্দেশ দিলেন, তোমরা গ্রামে গ্রামে ছড়িয়ে পড়ো এবং গ্রামের মানুষদেরকে উদ্বুদ্ধ করো লেখাপড়া শিখতে এবং স্কুলে যেতে। এইটা একটা বাণী আকারে, তার বাণী আকারে কারাগারের ভিতর থেকে তার কর্মীরা, নেতারা, এএনসি বলা হয় যেটাকে, আফ্রিকান ন্যাশনাল কংগ্রেস, তার নেতাকর্মীরা গোটা দক্ষিণ আফ্রিকায় ছড়িয়ে পড়ল এবং এটা বিদ্যুৎ তরঙ্গের তৈরি করল। যে ব্যক্তিটি সাতাশ বছর জেলের মধ্যে, সে তার জাতিকে ভাবছে কত এক্সপেরিমেন্টের মধ্যে দিয়ে। প্রথমে ছিলেন খুবই স্ট্রাগল এবং সংগ্রামশীল, তারপরে সশস্ত্র যুদ্ধের ব্যাপারেও তিনি মানে তারা একটি শাখা করলেন, ওইখান থেকে সরে এসে তারপরে এইভাবে তার দল এবং দলকে জনপ্রিয় করলেন। এই এসবের দৃষ্টান্ত পৃথিবীর মহত্তম মানুষদের মধ্যে, মহত্তম নেতাদের মধ্যে। তো আমি এই রুম্মন এবং মিথুনের নেতৃত্বে তাদের যে কাজের ধারাটি দেখেছি, এরা অত্যন্ত সহনশীল। আমরাও অনেক সময় বলেছি, রুম্মন তুমি আজকে তো যাওয়ার কথা, এটা আর দুই দিন পিছিয়ে দাও। ওরা কিন্তু কখনোই দেখিনি যে বিরক্ত হয়েছে। আচ্ছা ভাই কখন যাবেন? সকালে। সকালে যাবেন না বিকেলে যাবেন? এইভাবে আমাদেরকেও যেন তারা একটা পরামর্শ দিয়ে নিয়ে মানে নিয়ে যাচ্ছেন, এই কাজের মধ্যে যুক্ত করেছেন। এবং আপনাদেরকে আমি বলে রাখি, আমরা তো ছাত্র জীবন থেকেই কাজ করে আসছি, মিছিল করছি, মিটিং করছি, বক্তব্য রাখছি, কত কি করছি ছাত্র জীবন থেকে। কিন্তু এই যে মানবধর্মী সেবামূলক এই কাজটি, এই কাজের সাথে সংযুক্ত হতে পেরে নিজেকে মানে এত ভালো লাগে, মনে হচ্ছে যে মানে আমরা বোধহয় সত্যিকার অর্থেই যে কাজটি আগেই হওয়ার কথা ছিল সেটি অনেক দেরি হয়ে গেছে, এখন আমরা সেই কাজটি করছি।
এই আমরা বিএনপি পরিবারের সাথে যুক্ত থেকে মানে ধরুন যেমন গত পরশু দিনই ধরুন আমরা নদী পার হচ্ছি, একবারে বিস্তীর্ণ ধান ক্ষেত অতিক্রম করছি, একেবারে অজ পাড়াগার ভিতরে ঢুকে সেখানে একটা ছোট স্টেজ করে সেই যারা আহত হয়েছেন ঢাকাতেও, তাদের মধ্যে অনেকে ঢাকাতেও আহত হয়েছে, এখন বাড়িতে আছেন, সেখানে গিয়ে আমরা মানে জনাব কি বলে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের যে শুভেচ্ছা, তার যে সহযোগিতা, এটা পৌঁছে দিচ্ছি। তো এই যে মানে কাজের যে ডাইমেনশন, এই ডাইমেনশনটা আমাদের প্রচলিত রাজনীতির বাইরে আমাদেরকে অন্য একটি জায়গায় নিয়ে গেছে, এবং যার মূল তত্ত্বাবধান এবং যার মূল পৌরোহিত্য এবং অভিভাবকত্ব আমাদেরকে এটা করতে উদ্বুদ্ধ করেছে, তিনি তো আমাদের নেতা স্বয়ং তারেক রহমান সাহেব। রাত্রি সাড়ে তিনটা বাজে, রাত্রি সাড়ে তিনটা বাজে হঠাৎ একটু ঘুম ভেঙলো, ভাঙলো, হোয়াটসঅ্যাপটা চেক করলাম, দেখি যে তিনি একটি অনলাইনের একটা নিউজ পাঠিয়েছেন, ফরিদপুরের নগরকান্দায় বিএনপির নামধারী কোনো লোক একজন গরিব লোকের বাড়ি ভেঙেছে। আমি খবর দিলাম মিথুনকে, মিথুন আমার বাসার কাছে থাকে, মিথুন চেয়ারম্যান সাহেব খবর দিয়েছেন এটা খোঁজ নেওয়ার জন্য, চলো আমরা চলে যাই। এই যে একটা স্পিরিট, আরে কখন ঘুম থেকে উঠবো, আচ্ছা ঠিক আছে কালকের দিন আসুক যায়, কিন্তু এত রাত্রে উনি যে দিয়েছেন এটা, এটা যে আমাদেরকে কতটা প্রাণিত করেছে, কতটা উদ্বুদ্ধ করেছে। মিথুন বললো যে এখন ইয়েকে কি বলে যে আমরা রুম্মনকে কি করে পাবো, যেভাবে হোক ধরো। এই ধরুন আটটা সাড়ে আটটার মধ্যে আমাদের প্রিপারেশন হয়ে গেল, আমরা গেলাম, এবং এর যে মানে ফলপ্রসূ ফলাফল আপনি চিন্তা করতে পারবেন না। ওনার ইনস্ট্রাকশন ছিল যারা এই কাজটি করেছে তাদেরকে এই গরিব মানুষের ঘর বাড়ি ঠিক করতে হবে। এবং আমরা ওইখানে গিয়ে মানে যে সহযোগিতা নিয়ে গিয়েছিলাম চেয়ারম্যানের পক্ষ থেকে দিয়ে আমরা ফিরে আসছি, তিন দিনের মধ্যে সেই লোকটি আমার বাসায় এসে বলেছে যে আমাকে বহিষ্কার করেন না, আমি তার সব বাড়িঘর ঠিক করে দিয়েছি। তো বিষয়টা হলো যে এরকমই যদি একটা কাজের পিছনে আন্তরিকতার যদি তাগিদ থাকে, সত্য তাগিদ থাকে, এবং আমাদের কাজ যদি ন্যায়ধর্মী হয়, সত্যধর্মী হয়, আমাদের কাজের মধ্যে যদি ন্যায্যতা থাকে, সেই কাজ কোনোদিন ব্যর্থ হতে পারে না। সেই কাজের মধ্যে যদি সংশয় থাকে, ভণ্ডামি থাকে, সেই কাজের মধ্যে যদি দ্বিধা থাকে, সেই কাজ ব্যর্থ হবে। শেখ হাসিনার এই পনেরো বছরের দুঃশাসনে কত অপপ্রচার করেছে, কত ধরনের ন্যারেটিভ তৈরি করেছে, কত কি করেছে। বিএনপি যদি আসে ক্ষমতায় তাহলে এক লক্ষ লোক মারা যাবে, দশ লক্ষ লোক মারা যাবে, স্বয়ং ওবায়দুল কাদের বলেছে। তো কি হলো? একজন লোক মারা গেছে, সেটাও আবার ইন্ডিয়ার মাটিতে, বাংলাদেশে নয়। এনামুল হক স্বামী নাকি কি নাম যেন? না না, এনামুল হক স্বামী না, ইশাক আলী পান্না, ইশাক খান পান্না, রাইট, ছাত্রলীগের নেতা ছিল।
তো এই যে আপনার অপপ্রচার করা, অপপ্রচার দিয়ে বিভ্রান্ত করার চেষ্টা করেছে, কিন্তু ক্রমান্বয়ে মানুষ কিন্তু স্পষ্ট হচ্ছিল। মেঘ সরে গেলে আকাশ যেমন নির্মল হয়, ঠিক আমাদের রাজনীতির অঙ্গনও নির্মল হয়ে আসছে। যখন দেখলাম যে প্রাইমারি স্কুলের শিশু, হাই স্কুলের ছাত্র এবং কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা এক কাতারে দাঁড়িয়ে একটি কাফেলা তৈরি করে শেখ হাসিনাকে পালাতে বাধ্য করল, কিন্তু আমাদের চেয়ারম্যান তার যে অটল, অব্যয় এবং প্রত্যয় দীপ্ত তার যে আহ্বান, এই আহ্বানের মধ্যে দিয়ে যে পটভূমি রচিত হয়েছিল, তার মধ্যে দিয়ে এই তারুণ্যের যে উচ্ছ্বাস, এই উচ্ছ্বাসে তাকে চলে যেতে হলো। এই হাসিনা বলেনি যে মালয়েশিয়াতে তারেক রহমানের মিল আছে, কারখানা আছে। সতেরো বছর জোর করে মানুষকে গুলি করে, বিএনপির নেতাকর্মীদেরকে কি বল গুম করে, অদৃশ্য করে এত কিছু করার পরে কই একদিনও তো ওই কোথায় মিলটি, কোথায় কারখানাটি, মালয়েশিয়ার কোন জায়গায় সেটি স্থাপিত সেটি দেখাতে পারলেন না। বিএনপি যখন ক্ষমতায় তখন তিনি এই কথাগুলি বলেছেন, অথচ দেখুন বিএনপি ক্ষমতায় এই কথা বলার জন্য আপনার শেখ হাসিনাকে কিন্তু গ্রেপ্তার করেনি বিএনপি, বা তার কোনো দলের লোকজনকে গ্রেপ্তার করেনি, একটা মিথ্যা বানোয়াট অপপ্রচারের জন্য করেছে। তো ক্ষমতা আসার পরে দেখালে না কেন? কি ইন্ডাস্ট্রির নাম কি, সেই কারখানার নাম কি, দেখাতে পারেনি। এইভাবে একটা মিথ্যা বয়ান তৈরি করে ওরা মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। তাই আমরা বলি যেটা সত্য সেটার পক্ষে থাকা দরকার। আমি বক্তব্য আর বাড়াবো না, শুধু একটি কথা আমার কেন জানি বলতে খুব ইচ্ছে করছে। আজকেই দেখলাম আমরা সবাই, বিএনপি সহ সব গণতান্ত্রিক দল যে সরকারটিকে সমর্থন করেছে সেই সরকার দেশ চালাচ্ছে, ঠিক আছে, আলাপ আলোচনা তর্ক বিতর্কের মধ্যে দিয়ে থাকবে, কিন্তু সমর্থন এটা করেছে। কিন্তু আজকে গতকালকে আন্তর্জাতিক একটি গণমাধ্যমে যে কথাটি বলেছেন প্রধান উপদেষ্টা, এইখানে কিন্তু একটা বড় ধরনের প্রশ্ন মানে আমাকে সবসময় আমার মনের মধ্যে কাজ করছে। চার বছর লাগবে সংস্কার করতে, কেন? সংস্কার তো যুগে যুগে বিপ্লব আন্দোলনের নেতৃত্ব দিয়েছে মানে পলিটিক্যাল পার্টি, পলিটিক্যাল পার্টি তৈরি করেছে কনস্টিটিউশন, পার্লামেন্ট। এটা তো আমরা ইউরোপের ইতিহাসে দেখছি সেই বারোশো পনেরো সাল থেকে এখন পর্যন্ত, এটা তো রাজনীতিবিদদের অবদান। সেই ক্ষেত্রে বলা হয়েছে যে ঠিক আছে, এখানকার যারা সুশীল সমাজ, বিজ্ঞ সমাজ বা অন্তর্বর্তীকালীন যে সরকার, তারা একটা পরামর্শ দিক সংস্কারে, কিন্তু এই সংস্কার বাস্তবায়ন করতে কি বলে যে চার বছর লাগে লাগবে, যে মানে অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য আমাদের লড়াই, যে কথা বলার স্বাধীনতার জন্য আমাদের লড়াই, যে বাচ্চারা আজকে যাদের বিশ বাইশ পঁচিশ বছর বয়স, যারা ভোট দিতেই পারেনি, ভোট দেওয়াই জানে না, তারা আর কতদিন বঞ্চিত হবে? এটা তো অন্তর্বর্তীকালীন সরকার হবে গণতন্ত্রের প্রতীক, গণতন্ত্রের মডেল।
তারা সেটি না করে এই যে প্রলম্বিত করা, এই প্রলম্বিত করা এক ধরনের আমার মনে হচ্ছে কোথাও যেন একটা কোনো জটিলতা হচ্ছে, যেখানে একটি মানে গণতন্ত্র চর্চা এবং রাষ্ট্রের গণতান্ত্রিক বিকাশ গড়ে তোলার ক্ষেত্রে কোথাও কোথাও কোনো সমস্যা হচ্ছে। না হলে এই কথাটি উনি কেন বলছেন, কেন তিনি এত মানে লম্বা সময়ের কথা বলছেন? এটা তো লম্বা সময়ের কথা নয়। সরকারের মধ্যেই কোথাও কোনো জায়গায় ঘাপলা আছে, সরকারের মধ্যেও কেউ নানা ধরনের কোনো মানে কি বলবো, কোনো মাস্টার প্ল্যান আঁকছেন কিনা, এইটা এখন আমাদেরকে মানে ভাবিয়ে তুলছে। আমরা এই কথা গতকাল বলিনি, গত পরশু দিনই বলিনি, আমরা বলেছি দ্রুততর সময়ের মধ্যে নির্বাচন দিতে, কিন্তু গতকালকের এই কথাটির পর আমাদেরকে সত্যিকার অর্থেই ভাবিয়ে তুলছে। উদ্দেশ্যটি কি সেটা মানুষ জানতে চাইবে। আজকের এই আমরা বিএনপি পরিবারের এই অনুষ্ঠানে আমাদের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি সম্মতি দিয়েছেন। আমি যখন প্রথমেই শুনেছি, রুম্মন আমাকে জানিয়েছে, আমরা এত আনন্দিত হয়েছি। আমাদের ওইরকম কন্ট্রিবিউশন হয়তো রাখতে পারিনি ওদের সাথে, কিন্তু আপনি যে সংগঠনটি করেছেন এত সমন্বয়, এত চমৎকার ভাবে, এখানে কোনো প্রতিযোগিতা নেই, কে আহ্বায়ক হবে, কে সদস্য সচিব হবে, কে কোনো দিয়ে ঠেলবে, কেউ নাই। প্রত্যেকেই যেন একটা উদ্বুদ্ধ মানে উদ্বুদ্ধ হওয়া কিছু মানুষ, যারা ভারপ্রাপ্ত চেয়ারম্যানের তার যে চিন্তা এবং দর্শন এবং মানব কল্যাণের যে মহান ব্রত, সেইটিকে যেন সারা দেশে ছড়িয়ে দিচ্ছে। সবার কল্যাণ কামনা করছি।